হাতের মধ্যে তীর ধনুক চিহ্ন কি ফল দেয়? দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটাকে এইভাবে থাকে, দেখুন এই রেখাটা দেখতে পাচ্ছেন, এবং তীরের মতো এই চিহ্নটাকে তীর ধনুক চিহ্ন হিসেবে ধরা হয়। এই চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। জীবনে টার্গেট করে এরা, সব সময় কিছু একটা লক্ষ্য নিয়ে এগোতে পছন্দ করে, কিন্তু এদের তীর যখনই মানে সঠিক লক্ষ্যে পৌঁছায় না। কারণ কেন? কারণ আসলে এই রেখাটা কিন্তু একটা ট্রায়াঙ্গেল, এবং এটা একটা ট্রায়াঙ্গেল, এবং এটা একটা রাহু রেখা। তাই রাহু রেখা যখন এইভাবে চলে যায় তখন তাদের লক্ষ্য সঠিক জায়গায় যায় না, মানে সে চেষ্টা করছে বারবার লক্ষ্যে পৌঁছানোর, কিন্তু সঠিক দিশায় যায় না। এই চিহ্নটা এক্স্যাক্টলি কী হওয়া উচিত ছিল? এরকমভাবে থাকা উচিত ছিল, এরকমভাবে, তবে কিন্তু এর সুফল মিলত। হাতের মধ্যে তীর ধনুক চিহ্ন কি ফল দেয়? দেখতে পাচ্ছেন এই যে চিহ্নটাকে এইভাবে থাকে, দেখুন এই রেখাটা দেখতে পাচ্ছেন, এবং তীরের মতো এই চিহ্নটাকে তীর ধনুক চিহ্ন হিসেবে ধরা হয়। এই চিহ্ন কিন্তু অত্যন্ত শুভ ফল দেয়। জীবনে টার্গেট করে এরা, সব সময় কিছু একটা লক্ষ্য নিয়ে এগোতে পছন্দ করে, কিন্তু এদের তীর যখনই মানে সঠিক লক্ষ্যে পৌঁছায় না। কারণ কেন? কারণ আসলে এই রেখাটা কিন্তু একটা ট্রায়াঙ্গেল, এবং এটা একটা ট্রায়াঙ্গেল, এবং এটা একটা রাহু রেখা। তাই রাহু রেখা যখন এইভাবে চলে যায় তখন তাদের লক্ষ্য সঠিক জায়গায় যায় না, মানে সে চেষ্টা করছে বারবার লক্ষ্যে পৌঁছানোর, কিন্তু সঠিক দিশায় যায় না। এই চিহ্নটা এক্স্যাক্টলি কী হওয়া উচিত ছিল? এরকমভাবে থাকা উচিত ছিল, এরকমভাবে, তবে কিন্তু এর সুফল মিলত।